ভেজে রাখা চিংড়ি মাছটা এতে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি মামের
আজ আমরা একদম একটা নূতন রান্না করছি। এটা হচ্ছে রেয়ার, এটা সবসময় কেউ করে না এবং অনেকেই জানে না। নারকেলের মাথি দিয়ে আজকে আমরা রান্নাটা করব, আপনারা দেখবেন ভালো লাগবে খেতে। নারকেলের এই যে এইগুলো নারকেলের মাথি, এটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নেবো, অথবা আপনারা বটি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বড় দিকটা দিয়েই করবেন, না হলে এগুলো একদম ঘেটে যাবে।
এই যে এই দেখো, এই হলো আমাদের সেই মাম যেটা কুড়াচ্ছিল, তো সেটা কুড়িয়ে এই হয়েছে এই যে। তো এটাকে এবার হচ্ছে রান্না হবে, সাথে সাথেই করে ফেলতে হবে, না হলে যত হাওয়া লাগবে না তত এগুলো হলুদ হলুদ হতে শুরু করবে। তো এটাকে তো আমার কুড়ানো হয়ে গেছে, আমি করিনি, এটা মাম কুড়ে দিয়েছে। আর এই দেখো, এটাকে এবার না বেশ ভালো করে ধুয়ে নেবো। তো আমি এটাকে বেশ ভালো করে ধুয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এটাকে ধুয়ে এই যে এখানে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে এই যে জল বসিয়েছি, আর জলটা হচ্ছে গরম হয়ে গেলে তারপরে আমি এই যে নারকেলের মাথিটা এতে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। এদিকে জলটা আমার গরম হয়ে গেল, আর এই যে ধুয়ে রাখা মাথিটা এবারে দিয়ে দেবো। তো এটাকে গরম জলে দিয়ে না ঠিক 2 থেকে 3 মিনিট এটা একটুখানি সামান্য ভাপ দিয়ে নেবো, নিয়ে এটাকে নামিয়ে দেবো। এদিকে এই যে 2 মিনিট ভাপিয়ে নিলাম, এবার এটাকে নামিয়ে দেবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দাদাই বেরোচ্ছে, দাদাই বেরোচ্ছে, দাদাই বেরিয়ে চলে আসবে। গণো তুই 5 পর্যন্ত গণো। ঢাকনা কোথায়?
তো এদিকে এই যে তেলের ওপরে তোমার এই যে চিংড়ি মাছটাকে একটু ভাজা করে নিচ্ছি। মাছের মধ্যে না চিংড়ি মাছ দেবো, তো এটাকে একটু ভাজা ভাজা করে নিই।
তো চিংড়ি মাছটাকে এদিকে ভেজে নামিয়ে রেখেছি। আবার তোমার কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। সর্ষের তেলে করবো রান্নাটা। তো দিয়ে দিলাম তেল। আর এদিকে তোমার দেখো ফোড়নে দেবো কালো জিরে, 3টে শুকনো লঙ্কা নিয়েছি আর একটা তেজপাতা, এগুলোই ফোড়ন দিয়ে দেবো। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবারে দেখো দিয়ে দেবো এই যে ভাপিয়ে রাখা এই যে মাছিটা, এটাকে দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আসলে এক হাতে তো একটু নাড়তে চাড়তে অসুবিধা হচ্ছে। তো আমি এটাকে বেশ ভালো করে একটুখানি হালকা ভাজা ভাজা করে নেব। তো এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম হালকা হাতে। আর দিয়ে দেবো দেখো এই যে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এই যে পরিমাণ মতো হলুদ। তো এটাকে দিয়ে আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এর থেকে জল বেরোতে শুরু করেছে। তো দেখো ভালো করে এই যে হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার একটুখানি এটাকে দেখো এখান থেকে জল বেরোতে শুরু করেছে হালকা। তো এই জলটা মরে গেলে তারপরে এই যে ভাজা চিংড়ি, তারপরে এই যে ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো এটা আমার এই যে জল বেরোতে শুরু করেছে, তো জলটা একটু মরে আসুক, ততক্ষণ আমি এটাকে একটু নাড়তে থাকবো। তো এই দেখো জলটা হচ্ছে কমে এসেছে আর তোমার বেশ খানিকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবারে আমি এই যে ভেজে রাখা চিংড়ি মাছটা এতে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি এটাকে আরও বেশ খানিকক্ষণ একটু ভাজা ভাজা করব। তো এই আচ্ছা দিচ্ছি বাবা। তো এই দেখো তোমার হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এবার নামানোর কিছুক্ষণ আগে তোমার দিয়ে দেবো এই যে একটু চিনি। তো চিনি দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব, আর 2 মিনিট নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেবো। তো নামানোর সময় আবার তোমাদের দেখাচ্ছি।
তো অবশেষে আমার নারকেলের মাথি রান্না কমপ্লিট। দেখো একদম শুকিয়ে এসেছে, আর কড়ার গায়ে থেকে ছেড়েও দিচ্ছে। তো আমি এবার এইটাকে নামিয়ে নেব। তো এই দেখো, এই হলো আমার নারকেলের মাথি রান্না পুরোপুরি কমপ্লিট। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পারলে যদি সম্ভব হয়, নারকেলের মাথি তো সবসময় পাওয়া যায় না, যদি হাতে তোমরা পাও কোনো রকমভাবে, তো একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করো। আশা করছি খুব ভালো লাগবে। আমি একটুখানি টেস্ট করলাম, খুব দারুণ হয়েছে খেতে। তো এভাবে তোমরা হচ্ছে একবার বানিয়ে খেয়ে দেখো, রিকোয়েস্ট করলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।